আপনারা দেখছেন গ্রামীণ পরিবেশের সুন্দর কাঁঠাল। হ্যাঁ, একদম ন্যাচারাল পরিবেশে একদম সুন্দর কাঁঠাল। হ্যাঁ, কাঁঠাল না, সাথে আমার হাতে একটা রাশিয়ান আম আছে। হ্যাঁ, বাংলাদেশে এটার জন্ম। এই আমটা হচ্ছে আমার একটা ছোট ভাই রাশিয়ানভাবে খাবে, এই জন্য হচ্ছে তাকে প্রস্তুত করা হইতেছে। হ্যাঁ ছোট ভাই, আপনি সামনে চলে আসেন।
শর্ট দিয়ে দেই।
নো, আপনার আপনি হচ্ছে কাঁচা ফাটা দিন।
হুম,
আপনি হচ্ছেন এই রাশিয়ান আমটা একটু খান, কিভাবে খাবেন একটু দেখান দর্শকদের।
এটা খাবার ট্রিক্স দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গিয়া রাশিয়ান, না না না, এটা হচ্ছে,
কিন্তু আপনারা তো নবচোট্টার মতো লাগতেছে। এই যে আপনি যে দাড়ি দাড়ি ফালাইয়া যে মোষটা রাখছেন চোট্টার মতো, হ্যাঁ
হুম না না, এটা হচ্ছে এখনকার যুগের একটু ট্রেন্ড চলতেছে।
ট্রেন্ড চলতেছে।
হ্যাঁ,
তো আপনি এই রাশিয়ান আমরা কিভাবে খাবেন একটু দর্শকদের দেখান।
দর্শকদের দেখাইতেছি এই আমটা কিভাবে খেতে হয়, ঠিক আছে?
হ্যাঁ।
এইভাবে প্রথমে ধরবেন, ধরে তারপরে মুখটাকে,
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म, bye bye, tata, good bye.
এটা হচ্ছে রাশিয়ান আম খাওয়ার ট্রিক্স, ঠিক আছে? দর্শক সবাইকে ধন্যবাদ, আজকের মতো ভিডিও এখানে, টাটা।